প্রতিবাদ সমাবেশের মোহতারাম সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ফিলিস্তিন মুক্তিকামী মুসলমান ভাই ও বন্ধুগণ, আমরা আজ বাইতুল মুকাররম উত্তর গেটে উপস্থিত হয়েছি ভাঙ্গা মন নিয়ে এবং এই মনের মধ্যে, এই হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে, শরীরের শিরা উপশিরায় লাল নীল কষ্টে ভরে গেছে। এমন কষ্ট, এমন দুঃখ এই জন্যে যে আমার মুসলমান ভাইদের রক্ত ঝরছে। সেই ফিলিস্তিনে নারী শিশুদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, নারীদেরকে পাশবিক নির্যাতন করা হচ্ছে, দুগ্ধ পুষ্য শিশুদেরকে মায়ের কোলে বোমা মেরে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। এবং শুধু ঘরের উপর নয়, হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, কোনো কিছুই ইসরায়েলি দস্যু থেকে, ইসরায়েলি হানাদার বাহিনী থেকে রক্ষা পাচ্ছে না। এই অবস্থার মধ্যে ইসলামি ঐক্য জোট, যে ইসলামি ঐক্য জোটের বাণী এবং এর স্বপ্নদ্রষ্টা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির এই রুহানি সন্তান নীরব বসে থাকতে পারে না। এই জন্যে রমজানের পর পর ইসলামি ঐক্য জোট, যে ঐক্য জোট দেশ প্রেমে উদ্বুদ্ধ, যে ইসলামি ঐক্য জোট ইনসাফ কায়েমের স্বপ্ন দেখে, যে ইসলামি ঐক্য জোট সাম্য, মানবাধিকার, মানবিক মর্যাদা প্রতিষ্ঠার স্বপ্ন দেখে, যে ইসলামি ঐক্য জোট সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার কায়েম করার প্রতিজ্ঞাবদ্ধ, সেই ইসলামি ঐক্য জোট মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া আমানত ইসলামী ঐক্য জোটের সন্তানেরা, কর্মীরা, নেতারা নীরবে বসে থাকবে তা হতে পারে না। আমরা পরিষ্কার করে বলতে চাই, অনেক মানুষ মনে করে যে ফিলিস্তিনের সাথে এবং বাইতুল মুকাদ্দাসের বিষয়টি এটা মধ্যপ্রাচ্যের একটি সমস্যা, মধ্যপ্রাচ্যের একটি বিষয়। মিথ্যা কথা। বাইতুল মুকাদ্দাসের বিষয়, ফিলিস্তিনি মুসলমানের বিষয়, এটা আরব এবং আজমের বিষয় নয়। এই সমস্যা শুধু আরবের সমস্যা নয়, এটা হচ্ছে মুসলমানের ঈমানে আঘাত করার সমস্যা। বাইতুল মুকাদ্দাসের সাথে, ফিলিস্তিনি মুসলমানের সাথে আমাদের কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহর সম্পর্ক। যখন ফিলিস্তিন এবং রাফায়, গাজায় একজন মুসলমানের রক্ত ঝরে, তখন সমগ্র পৃথিবীর মুসলমানের রক্ত টকবক করতে থাকে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই জাতিসংঘ, এই পাশ্চাত্য জগৎ, তারা ফিলিস্তিনি মুসলমানের বাস্তব অবস্থা পৃথিবীর সামনে তুলে ধরছে না। এবং আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র সাধু সাজবার জন্য এখন ঘোষণা করেছে যে আমরা ইসরায়েলকে আর ইসরায়েলকে অস্ত্র দেওয়া অস্ত্র দেওয়া বন্ধ করে দিয়েছি। পৃথিবীর মানুষ বেকুব নয়, পৃথিবীর মানুষ অত্যন্ত সচেতন। মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিস্তিনি মুসলমানদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য অজস্র বোমা, ট্যাঙ্ক, এফ থার্টি ফাইভ দিয়ে এবং এবং পরীক্ষা হ্যাঁ? পরীক্ষা আর মুসলমানদের নিরাপদ জায়গাগুলিকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য যত ধরনের অস্ত্র লাগে তা দিয়ে ভরে রেখেছ। আর এখন পৃথিবীর মানুষকে দেখাইতে চাও যে আমরা অস্ত্র দেওয়া বন্ধ করে দিয়েছি। ভুলে যেও না, আমেরিকাকে আমরা ভয় করি না।
ইসলামি ঐক্য জোট, মুফতি আমিনীর সৈনিকেরা, রুহানি সন্তানেরা পৃথিবীর কোন শক্তিকে ভয় করে না, তোয়াক্কা করে না।
বিপ্লব বিপ্লব,
আমরা আমরা কারো রক্ত চক্ষুকে ভয় করি না। প্রয়োজনে পৃথিবীর দুই শত কোটি মানুষ অস্ত্র হাতে তুলে নেবে, ফিলিস্তিনকে মুক্ত করবে ইনশাল্লাহ। আপনারা কি প্রস্তুত আছেন? কারা প্রস্তুত আছেন একটু হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ্লব বিপ্লব।
ফিলিস্তিনি ফিলিস্তিনি মুসলমানদের উপর যে বিভৎসতা, যে পৈশাচিকতা, যে বর্বরতা, যেভাবে গণহত্যা চালানো হচ্ছে, আমরা মনে করি এই জাতিসংঘ দ্বারা সেটা বন্ধ করা সম্ভব নয়। পৃথিবীর মুসলিম দেশগুলোর প্রতি, রাষ্ট্রপ্রধানদের প্রতি আমরা আহ্বান জানাবো, অবিলম্বে মুসলিম জাতিসংঘ গঠন করতে হবে। এবং সর্বশেষ কথা, যদি তা না করা হয়, মুসলমান জীবন দিতে জানে, নিজের জীবনের প্রতিটি রক্ত ফোঁটা ইসলামের জন্য, মুসলমানের জন্য, দেশের জন্য, দেশে ঈমান আকীদা সংরক্ষণ করার জন্য কোরবান করতে রাজি আছে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আমার দেশের মধ্যে দুর্নীতি ছেয়ে গেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের না বিশ্বাস উঠেছে। দাবি একটাই, প্রথম অগ্রাধিকার ভিত্তিতে দুর্নীতি নিচ থেকে উপর পর্যন্ত সর্বক্ষেত্রে যেই দুর্নীতির থাবা চলছে, এই দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। সর্বশেষ কথা, আমাদের শিক্ষা কারিকুলাম, শিক্ষা কারিকুলামের মধ্যে ট্রান্সজেন্ডার নামে এক ভয়ঙ্কর ফিতনা প্রলয়ঙ্করী ঝড়ের মতো প্রলয়ঙ্করী ঝড়ের মতো ধেয়ে আসছে।
এবং তারা আমার দেশকে, আমাদের সন্তানদেরকে ঈমান হারা করার জন্যে, বেঈমান বানাইবার জন্যে, আমার সন্তানদের ঈমান আকীদা নষ্ট করার জন্যে, সামাজিক মূল্যবোধ পদদলিত করার জন্যে শিক্ষা কারিকুলামের মধ্যে বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্তের অংশ হিসেবে পশ্চিমা পশ্চিমাদের দোসর হিসেবে বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার মানে হচ্ছে, লম্বা করব না, ট্রান্সজেন্ডার মানে হচ্ছে লিঙ্গ পরিবর্তনকামী, অর্থাৎ ব্যক্তি সেই শারীরিক গঠনের মাধ্যমে, শারীরিক যে গঠন এর মাধ্যমে সে পরিচিতি হবে না, বরং সে পরিচিতি লাভ করবে তার মনের অবস্থা ভেদে। অর্থাৎ কেউ যদি মনে করে, কোন নারী যদি মনে করে সে পুরুষ, তাহলে সে নিজে পুরুষ। আর কোন পুরুষ যদি মনে করে সেই নারী, তবে সেই নারী। এ হচ্ছে ট্রান্সজেন্ডার। আবার কোন পুরুষ যদি মনে করে সে মানুষ নয়, সে কুকুর, তাহলে সে কুকুর। কি দাঁড়াবে? এই যে বিভিন্ন জায়গার মধ্যে যদি কোনো পুরুষ নিজেকে নারী মনে করে, তাহলে তাকে সে তো বিয়ে করবে। কাকে বিয়ে করবে? কাকে বিয়ে করবে? নারী। পুরুষ যদি নিজেকে নারী মনে করে, তাহলে সে কাকে বিয়ে করবে? পুরুষকে। মাথায় বুঝি নাই তো? পুরুষ যদি হয় তাহলে কি দাঁড়ালো? পুরুষের সাথে পুরুষের বিয়ে, পুরুষের সাথে কি পুরুষের বিয়ে, সমকামিতা। অনুরূপ ভাবে কোন পুরুষ যদি মনে করে সে নারী, সে এখন নারী হোস্টেলের মধ্যে কে থাকতে পারবে? মন্ত্রী সাহেব কি বলবেন তার জন্য এটা বৈধ হবে? পাগল আর কারে কয়? আমরা মনে করি আমাদেরকে অবশ্যই দুই হাজার আঠারো সালে আমাদের দাবির প্রেক্ষিতে শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি সাহেবের নেতৃত্বে এই সিলেবাসকে বাতিল করা হয়েছিল, এই এই পাঠ্যক্রমকে বাতিল করা হয়েছে হয়েছিল। এখন আবার ঢুকানো হয়েছে। অবিলম্বে এটা বাতিল করতে হবে। শিক্ষা সিলেবাস নতুন করতে হবে এবং ইসলামী শিক্ষা সর্বক্ষেত্রে বাধ্যতামূলক করতে হবে। আচ্ছা, সমস্যাটা কি? কয়েকটা সমস্যার কথা আমি বলি। এক, যদি এই ট্রান্সজেন্ডার নামক এই ধরনের এই ধরনের এই ধরনের অনুচ্ছেদ পাঠ্যপুস্তকের মাধ্যমে থাকে, তাহলে সমকামিতার মতো ভয়ানক অপরাধের পথ খুলে যাবে। দুই, জিনা ব্যভিচার, ব্যভিচারের আবার বিস্তার ঘটবে। তিন, নারী ধর্ষণ ও যৌন নিপীড়ন সহজ করা হবে। চার, ভয়াবহ সামাজিক বিপর্যয় নেমে আসবে। পাঁচ, আল্লাহ, আল্লাহর রসুল, কোরআন ও সুন্নাহর সাথে বিদ্রোহ করা হবে। ছয়, আল্লাহর সৃষ্টির চরম বিকৃতি সাধন করা হবে। এবং সাত, মুসলমানকে বেঈমান বানানো হবে। কারণ এই ট্রান্সজেন্ডার এই ধারাটাই হচ্ছে কুফরি, আর কুফরিকে যে কুফর মনে করে না সে কাফের। অতএব আমরা মনে করি অবিলম্বে সরকার দ্রুততম সময়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে, না হলে ইসলামি ঐক্য জোটকে আপনারা চিনেন, আমরা শুধু বড় কথা বলি না, বড় কাজও করি। প্রয়োজন হলে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আমরা রাজপথে থাকতে জানি, সারাদিন মাস লড়াই করতে জানি। সেই লড়াইয়ের জন্য আমাদেরকে যেন বাধ্য করা না হয়। অবিলম্বে ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনি মুসলমানের পক্ষে ভূমিকা রাখতে হবে এবং এই পাঠ্য এই পাঠ্যক্রম অবশ্যই নিষিদ্ধ আর বন্ধ করতে হবে। আগামী দিন আপনাদের পাশে পাবো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের সভার সম্মানিত সভাপতি, ইসলামি ঐক্যজোটের সংগ্রামী চেয়ারম্যান জনতা মাওলানা আবুল হাসানাত আমিনী। জনতা মাওলানা আবুল হাসানাত আমিনী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ তাআলা আমাদেরকে একটি পরীক্ষার মুখোমুখি দাঁড় করে দিয়েছেন। আমাদেরকে এই পরীক্ষায় পাশ করতে হবে, অন্যথায় জান্নাতে আমরা যেতে পারবো না। আমি কথা লম্বা করব না, নামাজের সময় হয়ে গেছে। আমাদের মহাসচিব সাহেব উনি বিস্তারিত বলেছেন। আমি সরকারকে বলবো, ইসরায়েলি হামলা বন্ধ করার জন্য যত ধরনের সহযোগিতা, যত ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, আপনি সরকার বাহাদুর নিবেন। এতে আমাদের যদি করণীয় থাকে বলবেন। আমি বিশ্বাস করি বাংলাদেশে অন্তত কওমি মাদ্রাসা থেকে কয়েক লক্ষ মুজাহিদ তৈরি করা সম্ভব যদি সরকার চায় সেটা। এবং বাংলাদেশে যারা এই শিক্ষানীতি নিয়ে বিভিন্ন ধরনের খেলায় মেতে উঠেছেন তাদেরকে সাবধান করে দিচ্ছি, আপনারা এই খেলা বন্ধ করুন। আর সরকারকে বলবো, এই যে শিক্ষামন্ত্রী, আপনি তাকে তাড়াতাড়ি পদত্যাগ করে দেন, একজন ধর্মীয় লোককে শিক্ষামন্ত্রী বানান, অন্যথায় আপনি নিজেও বিপদে পড়বেন, সেই বিপদ থেকে আপনি আর ফিরে আসতে পারবেন না। ফিলিস্তিনে যেইভাবে শিশুদের উপর নির্যাতন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, ইতিমধ্যে পঁয়ত্রিশ হাজার মা বোন আমাদের যারা শহীদ হয়েছে, আশি হাজারের মতন মানুষ পঙ্গু হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই যুদ্ধে সামিল হওয়ার তৌফিক দান করুক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আলহামদুলিল্লাহ।
আমাদের এখন মিছিল হবে।